মে মাসেই শক্তিশালী সংযোগ তৈরি করবে সূর্য শনি, পাঁচ রাশির জাতকদের প্রচুর অর্থলাভের যোগ। সূর্যকে অবস্থান, প্রতিপত্তি, সিদ্ধান্তের সক্ষমতার প্রতীক হিসাবে ধরা হয়। জ্যোতিষশাস্ত্রে এটিকে আত্মার কারক গ্রহ বলা হয়। সূর্য পৃথিবীর সবচেয়ে বড় শক্তির উৎস। গ্রহের রাজা সূর্য প্রতি মাসে তার রাশিচক্র পরিবর্তন করে। অন্যদিকে জ্যোতিষশাস্ত্রে শনিকে একটি নিষ্ঠুর গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। ন্যায়ের দেবতা শনিদেব প্রত্যেক মানুষকে তার কর্ম অনুসারে ফল দেন। তিনি ভালো কাজ করা ব্যক্তিকে শুভ ফল দেন এবং যারা খারাপ কাজের সঙ্গে জড়িত এরকম ব্যক্তিকে শাস্তি দেন। জ্যোতিষশাস্ত্রে যখনই কোনো গ্রহ রাশি পরিবর্তন করে অন্য গ্রহের সঙ্গে মিলিত হয়, তখন সেই সংযোগকে অত্যন্ত প্রভাবশালী বলে মনে করা হয়। একইভাবে সবচেয়ে বিপজ্জনক সংযোগ হল সূর্য ও শনির সংযোগ, কারণ পিতা ও পুত্র হওয়া সত্ত্বেও তারা শত্রু গ্রহ। এই সময়ে শনি মীন রাশিতে এবং সূর্য বৃষ রাশিতে অবস্থান করছে। তবে বিশ মে সূর্য ও শনি একে অপরের থেকে প্রায় ষাট ডিগ্রি দূরে থাকবে। সূর্য ও শনির এই সংযোগ বিশেষ যোগ তৈরি করতে চলেছে, যা কিছু রাশিকে ধনী করে তুলতে পারে। বৃষ সূর্য ও শনির সংযোগ বৃষ রাশির জাতকদের অবস্থার উন্নতি করবে। প্রেম লাভ হবে। হঠাৎ আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। মানসিক চাপ কমে যাবে। আর্থিক অবস্থার উন্নতি হবে। সম্পর্কের সমস্যার সমাধান হবে। কর্কট কর্কট জাতকদের জন্য শুভ সময় শুরু হবে। কেরিয়ারে কিছু পরিবর্তন আসতে পারে। স্থগিত থাকা সমস্ত গুরুত্বপূর্ণ কাজ সম্পন্ন হবে। এই সময়ের মধ্যে আর্থিক লাভ হতে পারে। আপনি অর্থ সাশ্রয় করতে সক্ষম হবেন। কন্যা কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য সূর্য ও শনির সংযোগ অত্যন্ত শুভ বলে মনে করা হয়। সুসংবাদ পেতে পারেন। সমস্ত সমস্যার সমাধান হবে। আর্থিক অবস্থার উন্নতি হবে। প্রতিটি কাজে অগ্রগতি করবেন। সন্তানরাও অগ্রগতি করবে। সমস্ত সমস্যার অবসান হবে। মে মাসেই শক্তিশালী সংযোগ তৈরি করবে সূর্য শনি, পাঁচ রাশির জাতকদের প্রচুর অর্থলাভের যোগ। সূর্যকে অবস্থান, প্রতিপত্তি, সিদ্ধান্তের সক্ষমতার প্রতীক হিসাবে ধরা হয়। জ্যোতিষশাস্ত্রে এটিকে আত্মার কারক গ্রহ বলা হয়। সূর্য পৃথিবীর সবচেয়ে বড় শক্তির উৎস। গ্রহের রাজা সূর্য প্রতি মাসে তার রাশিচক্র পরিবর্তন করে। অন্যদিকে জ্যোতিষশাস্ত্রে শনিকে একটি নিষ্ঠুর গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। ন্যায়ের দেবতা শনিদেব প্রত্যেক মানুষকে তার কর্ম অনুসারে ফল দেন। তিনি ভালো কাজ করা ব্যক্তিকে শুভ ফল দেন এবং যারা খারাপ কাজের সঙ্গে জড়িত এরকম ব্যক্তিকে শাস্তি দেন। জ্যোতিষশাস্ত্রে যখনই কোনো গ্রহ রাশি পরিবর্তন করে অন্য গ্রহের সঙ্গে মিলিত হয়, তখন সেই সংযোগকে অত্যন্ত প্রভাবশালী বলে মনে করা হয়।